এ হচ্ছে মামা ভাগ্নি, মামা হচ্ছে মোহাম্মদ, আর ভাগ্নি কি নাম?
ওয়ার্দি।
এবার আজকে তারা দেখে কি কিনেছে। আজকে তারা আড়ং থেকে ল্যাপতোষক কাঁথা বালিশ কিনে নিয়ে এসেছে। এই খুলো তো দেখি তোমরা কি কিনেছো আজকে কাঁথা বালিশ। কাঠটা আগে দেখবো, আগে মোহাম্মদটা দেখাও দেখি।
একসাথে
হুম, খোলো খোলো দেখি, খোলো।
একসাথে।
হুম,
এই যে এটা বালিশ, বালিশ, এটা কোন বালিশ?
এটা কি? এটা বালিশ,
এটা কোল বালিশ থেকে আমরা এখানে।
একটা কোল বালিশ,
হুম,
আর
দুটো
আর দুটো দুটো,
বালিশ,
দুইটা মাথার বালিশ, তারপরে
একটা এটা চাদর, এটার মধ্যে ই বাসতে হবে, তারপর এটা কম্বল হয়ে যাবে, তারপর এটা চাদর।
আর এটার মধ্যে তুলা ভরতে হবে, তুলা।
তুলা কই? এটা হলো, এটা হচ্ছে জাজিম।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তুলা করতে হবে জাজি।
এটা কি? এটা কি? এটা জাজিম, দুটো জাজিম নাকি?
হ্যাঁ, এটা কার্পেট,
এটা কি হয়েছে? কার্পেটের উপরে জাজিম।
এই যে আমার দরকার।
এটা কম্বল।
দেখি দেখি, দাও দাও, কার্পেটের উপরে জাজিম, তারপরে এই বালিশ নাকি?
হ্যাঁ,
কার্পেটের চেয়ে বালিশ, জাজিমের চেয়ে বালিশ বড় হয়ে গেছে।
না, এটা এভাবে না, এই যে
সাজাও দেখি, সাজাও।
সাজাবো
মামা ভাগ্নি খেলার জন্য কিনে নিয়ে এসেছে, সাজাও দেখি।
সুন্দর সাজাবো।
বাচ্চাদের খেলার জন্য কত কি, হ্যাঁ? তারা আজকে কিনবেই, কান্নাকাটি। কি এই খেলার জিনিস। হুম, নাও, শেষ তোমার? ও, তোমার কি রেডি? আচ্ছা, তোমার?
নো।
হুম, বাহ, রেডি।
হ্যাঁ,
এটা এই হচ্ছে তাদের কাঁথা বালিশ জাজিমের খেলনার জিনিস। সামান্য জিনিস, তবে দাম মাশাল্লাহ, মাশাল্লাহ দাম, দামটাও মাশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো করে পড়াশোনা করবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।